আর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমাদের নজর থাকবে, ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে। আরো একবার জানাবো আপনাদেরকে, ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে। সেই ললিত ঝা যাকে মনে করা হচ্ছে এই এই যে সংসদে হামলা, সেই হামলার মাস্টার মাইন্ড, সেই ললিত ঝাকে অবশেষে গ্রেফতার করা হয়েছে। আমরা সকাল থেকে লাগাতার আপনাদের সামনে বিভিন্ন আপডেট তুলে ধরছি। এই ললিত ঝায়ের সঙ্গে বাংলার যোগ রয়েছে। বাংলাতে যেখানে ললিত ঝা থাকতো সেই বাড়িতে পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছিলাম এবং অবশেষে যে আপডেট রয়েছে, আমি আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন এই মুহূর্তে। ময়ূখ, এই বিষয়ে আর কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, স্পেশাল সেল, দিল্লি পুলিশের স্পেশাল সেল, তারা এই মুহূর্তে গেছে দিল্লি, দিল্লির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনটে টিম তারা পৌঁছেছিল দিল্লিতে এবং দিল্লি থেকে এই মুহূর্তে যে খবরটা আমরা দেখতে জানতে পারছি, ব্রেক করা হচ্ছে, ললিত ঝাকে গ্রেপ্তার করা হয়েছে, স্পেশাল সেল গ্রেপ্তার করেছে। তিনটে টিম তারা ছড়িয়ে পড়েছিল, তারা গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে দিল্লিতে তাদেরকে আনা হচ্ছে। খুব বড় খবর, সংসদ হামলার মাস্টার মাইন্ড ললিতকে গ্রেপ্তার করা হয়েছে। রিপাবলিক বাংলা সকাল থেকে আনইন্টারাপ্টেড কভারেজ করেছে। একমাত্র রিপাবলিক বাংলা যারা লাগাতার এই কভারেজটা করেছে, রিপাবলিক বাংলা লাগাতার কভারেজের যে রিপাবলিক বাংলা লাগাতার কভারেজের যে অবশেষে গ্রেপ্তার ললিত ঝা। দিল্লি পুলিশের স্পেশাল সেল তিনটে তিনটে ইউনিটে ভাগ করে ললিত ঝার জন্য চিরুনি তল্লাশি করা হয়েছিল। বিহারে তল্লাশি করা হয়েছিল, বাংলায় তল্লাশি করা হয়েছিল, দিল্লিতে তল্লাশি করা হয়েছিল। এই মুহূর্তে আমরা যা জানতে পারছি, ললিত ঝা গ্রেপ্তার। রিপাবলিক বাংলা এই মুহূর্তে প্রথম ব্রেক, রিপাবলিক বাংলা এই মুহূর্তে প্রথম ব্রেক, মাস্টার মাইন্ড ললিত ঝা এই মুহূর্তে গ্রেপ্তার। খুব বড় অপারেশন এবং সেই অপারেশনের মাস্টার মাইন্ড হিসেবে ললিত ঝাকে অপারেশনের মাস্টার মাইন্ড হিসেবে গ্রেপ্তার করা হলো। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা আরো তথ্য পাচ্ছি। আমি জাস্ট একবার বলবো যে দিল্লিতে এই মুহূর্তে যে যে স্পেশাল সেল রয়েছে, সেই স্পেশাল সেলের যে যিনি চিফ রয়েছেন তারও প্রতিক্রিয়া আমরা আর কয়েক সেকেন্ডের মধ্যে পাবো। কিন্তু রিপাবলিক বাংলা সর্বপ্রথম, ভারতের সর্বপ্রথম এই মুহূর্তে যে খবর ব্রেক করছে, আনইন্টারাপ্টেড যে খবর আমরা লাগাতার ভোরবেলা থেকে করে চলেছি, ললিত ঝা গ্রেপ্তার। এই মুহূর্তে এই মুহূর্তে ললিত ঝা গ্রেপ্তার। রিপাবলিক বাংলায় সর্বপ্রথম যে খবর আমরা ব্রেক করেছি, দিল্লি পুলিশের তিনটে সেল এই মুহূর্তে অ্যাক্টিভেটেড ছিল, চিরুনি তল্লাশি করা হয়েছিল। সেই মুহূর্তে আমরা খবর দিয়েছিলাম যে ললিত ঝা বেশি বেশি দিন পার পাবে না, ললিত ঝাকে একেবারে ট্র্যাক ডাউন করা হবে এবং ট্র্যাক ডাউনটা ইন্টেলিজেন্সের যারা অফিসাররা রয়েছেন।
একেবারে একেবারে ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। নিঃসন্দেহে এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে খবর প্রথম ব্রেক করছে রিপাবলিক বাংলা, ললিত ঝা সংসদ হামলার যে মাস্টারমাইন্ড, অবশেষে তাকে গ্রেফতার করা হয়েছে। আরো একবার আপনাদেরকে জানাবো, ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে।